চলেন আজকের কম্বোগুলো খুঁজে নেওয়া যাক। প্রথমে হ্যামস্টার চলে আসবেন। আজকেরগুলো খুব সহজ আছে, খুব সহজে পেয়ে গেছি। প্রথমে মাইনে আসবেন, মাইনে আসার পর মার্কেটসে খুঁজে দেখবেন। আমি তো দেখিয়ে দিচ্ছি, মার্কেটসে মিমি কয়েন্স, মিমি কয়েন্সটা নেবেন, কিনবেন। হ্যাঁ, পেয়ে গেছে আমাদের প্রথম কার্ডটা। এবার দ্বিতীয় কার্ডটাও খোঁজা যাক। কয়েন্স কই কই কই? এটা মিমি কয়েন্সের পাশে আছে শিট কয়েন, আমি খেয়াল করিনি। মিমি কয়েনের পাশে আছে শিট কয়েন, দ্বিতীয়টাও শিট কয়েন কিনে নেবেন। পেয়ে গেছে আজকে দ্বিতীয় কার্ডটা। এবার তৃতীয় কার্ডটা আপনার পিআর টিম আছে নাকি দেখবো, PRN team দেখবো। ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্সার কার্ডটা কিনবেন। তৃতীয় কার্ডটা হলো ইনফ্লুয়েন্সার। পেয়ে গেছে আজকে কার্ড তিনটাই। আজকেরগুলো খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম, আপনারাও করে নেন। আশা করি কারোটা লক থাকবে না, তারপরেও কারো কোনো সমস্যা থাকলে বলতে পারবেন।